নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আমি একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা আপনি সোয়েটারের যে রিপ বোনেন সেই রিপের জায়গায় এটা বুনতে পারেন। সোয়েটারের যে রিপ সেটা একটু অন্যরকম। আমি এর আগেও অনেক সোয়েটারের রিপ বোনা আপনাদেরকে শিখিয়েছি। এই রিপটা তার মধ্যে একটু অন্যরকম দেখতে। চলুন দেখে নিই কী করে বুনতে হবে। প্রথমে ঘর তুলে নেওয়ার পর আমরা একটা সোজা বুনে নেব। এই দেখুন, এভাবে একটা সোজা, তারপরে একটা উল্টো, একটা সোজা, এইরকমভাবে আমরা কন্টিনিউয়াস বুনতে থাকব। এবার একটা উল্টো, তারপরে একটা সোজা, এমনি করে করে আমরা যেমন করে রিপ বুনি প্রথমে সেই রকমভাবে প্রথম কাঁটাটা বুনে নেব। এটা একটা অন্য ধরনের আমি রিপ বোনা শেখাচ্ছি। এটা আপনারা সোয়েটার, যে কোনো জিনিসে আপনারা রিপ যখন বুনবেন, বাচ্চাদের সোয়েটার হোক বড়দের সোয়েটার হোক, তখন আপনারা এটা বুনতে পারেন। এটা খুব সোজা। এরকমভাবে ঘর তুলে নেওয়ার পর আমি আবারও বলছি, প্রথমে একটা সোজা একটা উল্টো, এরকমভাবে বুনে নেবেন। এই দেখুন, একটা সোজা একটা উল্টো করে বুনে নেওয়ার পর এবার এসছে উল্টো ঘর। আমরা এটাতে উল্টো বুনে নেব। উল্টো বুনে নেওয়ার পর দেখুন লাস্টে আর দুটো ঘর বাকি আছে, একটা সোজা হবে আর একটা উল্টো হবে। কিন্তু আমরা এখানে নকশা করছি তাই এখানে আর উল্টো হবে না। এখানে আমরা লাস্টের ঘরটা সোজা বুনে নেব। আপনি যতগুলো ইচ্ছে ততগুলো ঘর নিতে পারেন। যখন লাস্টের ঘরটা আসবে তখন সেটা উল্টো না বুনে সোজা বুনে নেবেন, ঠিক আছে? দেখুন আমি সোজা বুনে নিলাম। এবার নেক্সট কাঁটায় আমরা চলে যাই। নেক্সট কাঁটায় কি করতে হবে, যে ঘরটা আমরা সোজা বুনেছিলাম সেই ঘরটাকে সোজাই তুলে নিতে হবে। নেক্সট ঘরটাকে উল্টো বুনে নিতে হবে। এই দেখুন আমি বুনে নিচ্ছি। তারপরে আসছে নকশার ঘর। এই নকশার ঘরে আমরা কি করব, এটা হবে সোজা। এই সোজা বুনতে গেলে আমরা কেমন করে বুনি, পিছনে উল্টাকে নিয়ে চলে যাই, সেরকম উল্টাকে নিয়ে চলে যাব। দিয়ে এবার আমরা সোজা বুনবো। এই কাঁটার তল দিয়ে, এই মানে ঘরের তল দিয়ে কাঁটাটাকে নিয়ে যেতে হবে, বুঝতে পারছেন? এই দেখুন আবার আমি দেখাই, এরকমভাবে পেছনে উল্টা নিয়ে যাওয়ার পর কাঁটাটাকে তল দিয়ে নিয়ে যেতে হবে এরকমভাবে। হ্যাঁ, তল দিয়ে নিয়ে গিয়ে তল দিয়ে নিয়ে গিয়ে এইরকমভাবে এই ঢুকিয়ে দিতে হবে ঘরে। দেখুন কাঁটাটাকে দিয়ে ঘরটাকে বের করে নিয়ে আবার তল দিয়ে উল্টিয়ে নিয়ে চলে এসে এইরকমভাবে কাঁটার মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে সেটাকে সোজা বুনতে হবে। এই দেখুন হলো। এবার নেক্সট কি উল্টো ঘর, আবার আমরা উল্টো বুনে নেব। তারপরে ঘরটা সোজা, আবার পেছনে উল নিয়ে গিয়ে সোজা বুনতে হবে। সোজা ঘরটা কেমন করে বুনতে হবে, এই যে তল দিয়ে কাঁটা নিয়ে গিয়ে এইরকমভাবে ঘরটাকে তুলে আবার বের করে নিয়ে এসে উল্টো দিক দিয়ে এরকম তল দিয়ে নিয়ে এসে আবার এই দেখুন তল দিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে আমরা এই যে কাঁটাটার মধ্যে দিয়ে দেব, দিয়ে সোজাটাকে বুনে নেব। এবার উল্টো ঘর, আবার আমরা উল্টো বুনে নেব। এবার সোজা ঘরে উলটাকে পেছন দিকে নিয়ে গিয়ে কাঁটাটাকে তল দিয়ে নিয়ে, দেখুন কাঁটাটাকে তল দিয়ে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে এই ঘরটাকে তুলে আবার তল দিয়ে বের করে আনতে হবে। দেখুন ঘরটাকে তুললাম, তুলে এরকমভাবে তল দিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এলাম, দিয়ে এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে সোজা বুনে নিলাম। আমাদের ডিজাইনটা এইভাবেই কন্টিনিউ হবে, আবার উল্টো হবে। ওই নেক্সট আবার সোজা বুনবো আমরা, পেছনে কাঁটার মানে উলটাকে নিয়ে গিয়ে আবার তল দিয়ে কাঁটাটাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে আবার এরকমভাবে ঘরের মধ্যে কাঁটাটাকে ভরে দেবো, দিয়ে বের করে নিয়ে চলে আসবো। দিয়ে আবার তল দিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে নিয়ে এই দেখুন এরকমভাবে দিয়ে দেবো, দিয়ে দিয়ে সোজা বুনে নেব। আমাদের নকশাটা এইভাবেই কন্টিনিউ হবে। এটা আমরা গোটাটা বুনে নিই, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বাকিটা কী করে বুনতে হবে।
এই দেখুন এরকমভাবে এটাকে বুনে নিতে হবে। লাস্টের ঘরটাকে আমরা কি করব, আবার সোজা বুনে নেব, ঠিক আছে? উল্টো বুনবো না, সোজা বুনে নেব। এই দেখুন আমাদের ডিজাইনটা উঠে গেল। এবার আমাদের আর কিছু করতে হবে না, এবার আমাদের নর্মাল বুনতে হবে। আমরা যখন সোয়েটার বুনি তখন যেমন সোজা উল্টো সোজা উল্টো বুনি, সেই রকম একটা কাঁটা পুরো সোজা বুনে নেব, নেক্সট কাঁটা উল্টো বুনবো, আবার একটা কাঁটা সোজা বুনে নেব, আর একটা কাঁটা উল্টো বুনবো। এরকমভাবে চারবার আমাদেরকে বুনে নিতে হবে। এই দেখুন এটা আমরা উল্টো বুনছি, সরি এটা আমরা সোজা বুনছি। দেখুন সোজা বুনে নিলাম। সোজা কাঁটা বুনে নেওয়ার পর নেক্সট আমরা উল্টো কাঁটা বুনবো। এরকমভাবে চারবার বুনতে হবে। এই যে এরকমভাবে সোজা উল্টো সোজা উল্টো করে আমার দুটো কাঁটা বুনলাম, একটা কাঁটা সোজা একটা কাঁটা উল্টো। চলুন বাকিটা বুনে আপনাদেরকে দেখাই। এই দেখুন আমি বুনে নিয়েছি। এই দেখুন জিনিসটা এরকম লাগছে। নকশাটা করার পর চারবার আমাদেরকে একটা কাঁটা সোজা একটা কাঁটা উল্টো একটা কাঁটা সোজা একটা কাঁটা উল্টো, এরকমভাবে চারবার বুনে নিতে হবে। এইবার কি করতে হবে, এবার নর্মাল যে আমরা সোজা বুনি না, সেরকম সোজা কাঁটা চারবার বুনতে হবে। চারবার বুনে নিয়েছি সোজা উল্টো করে। এইবার চারবার নর্মাল যে সোজা বুনি সেটা বুনতে হবে। দেখুন এই সোজা বুনে নিচ্ছি আমি, এইরকমভাবেই চারবার বুনতে হবে। এই দেখুন নর্মাল সোজা বুনছি আমি। এবার যখন উল্টো কাঁটা আসবে সেই উল্টো কাঁটাতেও আমাদেরকে সোজা বুনে নিতে হবে। খুব বেসিক এটা ডিজাইন। এই দেখুন হয়ে গেল। এবার আসছে উল্টো কাঁটা, কিন্তু উল্টো কাঁটাতেও আমাদেরকে সোজা বুনে নিতে হবে, উল্টো নয়।
এই দেখুন আমি আবার সোজা বুনছি। এইরকমভাবে চারবার কি পাঁচবার আপনাদেরকে 4-5 কাটা পরপর সোজা বুনে নিতে হবে, তাহলে আমাদের এই নকশাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদেরকে এটা কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। এই দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এইভাবে নকশাটা কন্টিনিউ হবে। এরপর আপনার যে সোয়েটারটা বা বাচ্চাদের সোয়েটার হোক বড়দের সোয়েটার হোক যেটা আপনারা বুনবেন সেইটা এরকমভাবেই নকশাতে রিপটা বুনে নেওয়ার পর আপনারা আপনাদের সোয়েটারটা বোনা শুরু করবেন, কন্টিনিউ করবেন। দেখুন এইরকমভাবে যদি আপনি রিপটা বোনেন, রিপটা একটু দেখতে অন্যরকম লাগছে। বাচ্চাদের সোয়েটারে তো ভীষণ ভালো লাগবে, বড়দের সোয়েটারও এই নকশাটা খুব ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি আর এই নকশাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেল আইকন যেটা থাকে সেটাকে ক্লিক করে দেবেন যাতে পরের ভিডিওগুলো আপনারা দেখতে পান। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।